এত সুন্দর একটা কালেকশন, এটা খুবই সুন্দর দুইটা কালার। এই ড্রেসটার মধ্যে আমাদের আগে অন্য একটা ডিজাইন আসছিল, আর এটা আমি যখনই লাইভ করেছি তখনই এটা সোল্ড আউট হয়ে গেছে। এটা হচ্ছে দেখেন, wow, this is your beautiful pant. Fabric হচ্ছে সিল্কের মধ্যে এরকম ক্র্যাপ কাপড়ের উপরে। Wow, such a lovely one. আর এটা হচ্ছে দেখেন, এটা এইরকম একটা এমব্রয়ডারি করা, এরকম কাজ করা, কাপড়টা এরকম ডিফারেন্ট দেখেন। ওয়াও, এরকম একটা কাজ করা কাপড়, খুব সুন্দর। এটার ফ্রন্ট ব্যাক সব একই রকম হবে, ভিতরে ইনারের কাপড়, ইনার সহ বানানো আছে। এন্ড অনেক কমফোর্টেবল একটা ড্রেস, এন্ড এটাকে সবাই ক্যারি করতে পারবেন, স্টুডেন্ট থেকে শুরু করে অফিস গোয়িং আপুরা সবাই ক্যারি করতে পারবেন। লাইক আমাদের বয়সী থেকে শুরু করে ইয়াং মেয়েরা যারা বা টিনেজার তারা শুরু করে সবাই এটাকে ক্যারি করতে পারবে। আর আমাদের থেকে যারা বেশি বয়সী মিডল এজ তারাও এটাকে ক্যারি করতে পারবে। অনেক সুন্দর স্মার্ট একটা কালেকশন। আর এটা হচ্ছে আপনার হিপ কভার করে দেখেন, খুবই সুন্দর। এন্ড the price is কত টাকা আমি সেটা আপনাদেরকে বলে দিব। এন্ড এই সুন্দর কালেকশনের সাইজ হচ্ছে তিনটা, এম এল এক্সেল। এম মানে 36 থেকে 38, এল মানে 40 থেকে 42, এক্সেল মানে 44 থেকে 46। আর এই সুন্দর ড্রেসের হচ্ছে এই দুইটা কালার, ওয়াও দেখেন খুব সুন্দর দুইটা কালার। একটা হচ্ছে এটা, যদিও এটা ফরএভারের ড্রেস, বাট তারপর আমি সানভিজে দেখাই দিচ্ছি। ব্ল্যাকটা একটু দেখি, অনেক সুন্দর। এন্ড এটা দেখেন ভীষণ রকমের সুন্দর একটা কালেকশন, খুব সুন্দর লাগে। এটার সাথে আমি আবার একটু আজকে একটু Jewellery পরলাম। Jewellery টা আসলে আমার আগে থেকে পরা ছিল, বাট এটার সাথেও ভালো লাগতেছে। এন্ড এইটা হচ্ছে এক্স্যাক্টলি আমার পরাটা। সাইজ অ্যাভেলেবেল আছে একদম 36 থেকে 46 এর আপনারা এটাকে ক্যারি করতে পারছেন। সো এটা হচ্ছে ব্ল্যাকটা, front and back same design হবে। এন্ড এটা হচ্ছে ব্ল্যাকের প্যান্ট, দেখছেন এটা হচ্ছে এটা ব্ল্যাকের প্যান্ট। আর প্যান্টটা হচ্ছে এরকম ক্র্যাপ, হ্যাঁ খুব সুন্দর সিল্কের উপর একটা ফ্যাব্রিক, খুব লাইট ওয়েট এন্ড ওয়াও খুবই সুন্দর এটা। এটা যা লাগতেছে সেটা কেনেন, যার যেটা লাগে সাইজ অ্যাভেলেবেল আছে। এই ড্রেসের প্রাইস